এই নাগিন সাপটা আমাদের সকলের ক্ষতি করার জন্য বনে এসেছে। সবাই একে ঘিরে রাখো, একে আমরা কঠোর শাস্তি দিব। তোমরা আমাকে ভুল বুঝছো, আমি তোমাদের কোনো ক্ষতি করার জন্য আসিনি। আমি এই বনে বাবা মায়ের সাথে ঘুরতে এসেছি। আমাকে ছেড়ে দাও দয়া করে, আমি পথ ভুলে এখানে চলে এসেছি। আমার বাবা মা আমাকে ছেড়ে কোথায় যেন গিয়েছে। তোমরা আমার কোনো ক্ষতি করো না।
এই, তোরা কেউ এই বিষধর সাপের কথা শুনবি না। এই সাপ ছলনাময়ী, এ এখন বিপদে পড়েছে জন্য এমন করে কথা বলছে।
বিশ্বাস করো, আমি সত্যি কথাই বলছি। এই, তোমরা এই সাপকে ছাড়বে না। আমি জাদুকরকে ডেকে আনছি, আজ একে কঠোর শাস্তির ব্যবস্থা করব আমরা।
এরপর কবুতর চলে যায় আর সাপ সুযোগ বুঝে সামনের দিকে ছুটতে থাকে।
এই শালিক, সাপটা পালাচ্ছে, তাড়াতাড়ি ওকে ধরতে হবে, নইলে ও এখান থেকে ছাড়া পেলে বনের পাখিদের ক্ষতি করবে। জলদি তাড়া কর।
বিউটি আর শালিক সাপের পেছন পেছন ছুটতেই থাকে।
না, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে যে কোনো কোথাও লুকাতে হবে। আগে জীবন বাঁচাতে হবে, তারপর মা বাবাকে খুঁজতে হবে। পাখিরাও আমার পিছন পিছন আসতে দেখছি। সাপকন্যা, তাড়াতাড়ি ছোট।
পাখিরা সাপের পেছন পেছন আসতেই থাকে। এমন দৃশ্য ওপর থেকে একটা পরী দেখে আর বলতে থাকে,
আরে আরে, পাখিগুলো এভাবে একটা সাপের পিছন পিছন কেন ছুটছে? কি হয়েছে? সাপটাকে দেখে তো বেশ অসহায় মনে হচ্ছে। সাপটা কি কোনো ক্ষতি করেছে নাকি? না না, এসব পরে ভাবা যাবে, আগে সাপটাকে বাঁচাতে হবে।
আরে আরে, আমি তো মাটিতে ছুটছিলাম, তাহলে আমি উপরে আসলাম কি করে?
তুমি চিন্তা করো না, আমি পড়ি। আমি তোমাকে পাখিদের হাত থেকে বাঁচানোর জন্য উপরে নিয়ে এসেছি। আমি তোমাকে নিরাপদ জায়গায় নামিয়ে দিব।
পরী সাপটাকে নিয়ে একটা নিরিবিলি জায়গায় অবস্থান করে। অন্যদিকে
সাপটা পালিয়েছে রে শালিক, আমাদের অনেক দেরি হয়ে গিয়েছে, চল বাড়িতে।
পরি, তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
আচ্ছা সাপ বন্ধু, তোমাকে ওরা কেন তাড়া করেছিল? তুমি কি কারো কোনো ক্ষতি করেছিলে নাকি?
না বন্ধু, আমি কারো ক্ষতি করিনি। আমি এই বনে বাবা মায়ের সাথে ঘুরতে এসেছিলাম। হঠাৎ করে বাবা মাকে আমি হারিয়ে ফেলি আর পাখিদের মাঝে চলে আসি, আর ওরা আমাকে ভুল বুঝে শাস্তি দিতে চেয়েছিল জানো।
ও আচ্ছা, এখন তোমার কোনো বিপদ নেই, তুমি তোমার রাজ্যে ফিরে যেতে পারো।
কিভাবে আমি আমার রাজ্যে ফিরে যাব? আমি যে আমার রাজ্যের কোনো রাস্তাই চিনি না। এখন আমি কি করব, কোথায় যাব? আমার মনে হয় বনের পাখিদের হাতে মৃত্যু আছে।
তুমি শান্ত হও, তুমি এখানে থাকো, আমি তোমার মা বাবাকে খুঁজে নিয়ে আসছি, কোথাও যাবে না কিন্তু।